আসসালামু আলাইকুম, আমি Fariha Tanzim, PositiveWave MindaRhythm প্রোগ্রামে একজন মেন্টাল হেলথ counselor হিসেবে আছি। আজকে কথা বলবো স্টুডেন্টদের সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে প্রশ্ন থাকে, যে পরীক্ষা ভীতি কিংবা এক্সামের সময় যে স্ট্রেসটা হয় সেটা কিভাবে ম্যানেজ করব এবং সেখান থেকে একটা ভালো ফলাফল কিভাবে, কাঙ্ক্ষিত ফলাফল কিভাবে আমরা পেতে পারি। প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে এই যে এক্সাম স্ট্রেস সেটা কোত্থেকে আসছে। এখানে বিভিন্ন বিষয় কাজ করে। প্রথমত শিক্ষার্থীদের নিজেদের সম্পর্কে কিছু নেগেটিভ ধারণা, যেমন আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আমার প্রিপারেশন ঠিক ছিল না, আমি পড়তে পারিনি, কিংবা আমি আগে খারাপ করেছি আমি এবারও খারাপ করব, এই ধরনের কিছু নেগেটিভ চিন্তা যেটা পরীক্ষার আগে আরো বেশি তীব্র হয়ে যায়। সেখান থেকে আমাদের পরীক্ষা সম্পর্কে একটা ভয়, একটা নেগেটিভ চিন্তা কাজ করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যদি আসলেই আমার পড়াটা ঠিকভাবে না হয়, অর্থাৎ আমি সারা বছর সেভাবে গুছিয়ে পড়লাম না, কিন্তু যেহেতু এখন পরীক্ষা আসছে সামনে, আমার মনে হচ্ছে যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে। এই যে ভালো রেজাল্ট করতে হবে, এটার একটা প্রেশার, এই প্রেশারটা আমাদের মধ্যে, যদিও আমাদের প্রিপারেশন ভালো ছিল না, একটা আকাশ কুসুম এক্সপেকটেশন বা চাওয়া তৈরি করে যে রেজাল্ট আমার ভালো হতেই হবে, প্রিপারেশন আমার যেমনই থাক। এই যে একটা রেজাল্ট ভালো হওয়ার জন্য একটা চাপ বা একটা প্রেশার, সেখান থেকে আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই যে পরীক্ষা কিভাবে দিব, কিভাবে দিব। এবং সেখান থেকে যেটা হয় যে আমরা পড়ার থেকে বেশি চিন্তা করি যে হ্যাঁ পরীক্ষা তো ভালো হচ্ছে না, কি হবে। কিন্তু আমাদেরকে যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে যে পরীক্ষাটা আমার খারাপ গিয়েছে সেটা নিয়ে খুব বেশি প্যানিক না করে আমরা যদি যে পরীক্ষাটা সামনে আছে সেটা নিয়ে কিছুটা পড়াশোনা করি এবং যতটুকু সময় এখন আছে ঠিক সেই সময় যতটুকু পড়ে আমি যতটুকু এক্সপেকটেশন আমার রাখা প্রয়োজন ততটুকু যদি আমি রাখতে পারি, তাহলে আমার এই যে ভয় সেটা অনেকটাই কমে যাবে এবং আমি যতটুকু পড়বো সেটা আমার মনে রাখতে আমার সুবিধা হবে এবং আমি সেটা পরীক্ষার খাতায় লিখতে পারবো। আরেকটা যেটা আমরা করি যে পরীক্ষার আগে, পরীক্ষার আগের দিন এত পড়া পড়ি যে আমরা সারা রাত পড়াশোনা করি এবং সকালে গিয়ে পরীক্ষার হলে দেখা যায় সব প্রশ্নই কমন, কিন্তু আমি কিছুই লিখতে পারছি না, আমার মনেই আসছে না, আমার সব কিছুই কেমন ভাসছে মাথার মধ্যে, কিন্তু আমি কোনো কিছুই খাতায় লিখতে পারছি না। এটা কেন হয়? কারণ এই যে আমরা ঘুমাই নেই, আমাদের ব্রেইন আসলে রেস্টই পায় নাই। ব্রেইন যখন রেস্ট পাবে না, স্বাভাবিকভাবেই ব্রেইন আমাদের যে আউটপুট বা যে পারফরমেন্স দেওয়ার কথা সেটা দিতে পারবে না। তাই আমরা অবশ্যই চেষ্টা করব যে পরীক্ষার আগে নিজেদের উপর খুব বেশি লোড না নিয়ে পরীক্ষার আগের রাতটা একটু ভালোভাবে ঘুমানো এবং খাওয়া দাওয়াটা ঠিক রাখা। আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে শুধুমাত্র পড়াশোনা করলাম, সেখান থেকেও কিন্তু আমি ভালো ফলাফল করতে পারবো না। আমার পড়ার উদ্দেশ্যটাই কিন্তু আমি যাতে পরীক্ষার খাতায় লিখতে পারি, কিন্তু আমি যদি পড়লাম পড়লাম কিন্তু লিখতেই না পারলাম, তাহলে আসলে পড়াটা কেউ আমাকে আসলে সেভাবে মূল্যায়নই করবে না যেটা আমরা চাই। তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। পরীক্ষা আসলে কোনো ভীতিকর বিষয় নয়। আমরা যদি প্রথম থেকে একটু টেকনিক্যালি পড়াশোনা করি, তাহলে পরীক্ষা আমাদের নিজেদের প্রমাণ করার জায়গা কিংবা আমাদের কনফিডেন্সটা বুস্ট করার একটা জায়গা, যেখানে আমি নিজেকে প্রমাণ করতে পারবো যে হ্যাঁ, আমি এরকম পড়াশোনা করেছি এবং আমি ভালো রেজাল্ট করতে পেরেছি।